আজকে আমি লাউ দিয়ে গরুর মাংস রান্না করব। দেখেন আমি পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন আমি লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দেব, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশায় নিব। সুন্দর করে নেড়ে চেড়ে কষাতে হবে। এবার আমি জিরের গুঁড়া দিয়ে দেব। জিরের সঙ্গে গোলমরিচ একসঙ্গে গুঁড়া করে রেখেছিলাম। এখন আমি এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিব। নেড়ে চেড়ে এখন আমি মাংসটা দিয়ে দেব। দেখেন মাংসগুলো দিয়ে দিচ্ছি, গরুর মাংস। এবার ভালো করে মাংসটা মশলার সাথে মাখাই নিতে হবে নেড়ে চেড়ে। এবার আমি ঢেকে দেব। দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। সুন্দর করে নেড়ে চেড়ে আর একটু কষাতে হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু কম হয়ে গেছে, আমি আরও একটু পানি দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ঢেকে দিয়েছি, মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। রসুন দিয়েছিলাম দুটো। এবার আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। মাংস সিদ্ধ হয়ে গেলে লাউগুলো দিতে হবে। লাউ কেটে রেখেছিলাম, একটু মোটা মোটা করে কাটতে হবে। লাউগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশাই দিতে হবে। মিশাই দিচ্ছি। এখন আমি ঢেকে দেব।
10-15 মিনিটের মতো জাল করব। দেখেন আমার মাংস প্রায় হয়ে গেছে, লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। লাউগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কালারটাও অনেক সুন্দর আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখেন চুলা বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে আমার।